নড়াইলের কালিয়া উপজেলার কাঞ্চনপুর গ্রামে আটত্রিশ বছর বয়সী নড়াইলের কালিয়া উপজেলার কাঞ্চনপুর গ্রামে আটত্রিশ বছর বয়সী যুবক রফিকুল মোল্লার মরদেহ উদ্ধার করেছে পুলিশ। মঙ্গলবার সকালে রিকাইল শেখের বাড়ির পাশ থেকে মরদেহটি উদ্ধার করা হয়। মৃত রফিকুল মোল্লা ওই গ্রামের আজিজুল মোল্লার ছেলে। নড়াইল প্রতিনিধি মোহাম্মদ রাসেল হোসেন জানান, স্থানীয় সূত্রে জানা গেছে, কাঞ্চনপুর গ্রামের রিকাইল শেখ ও মিলন মোল্লা গ্রুপের মধ্যে আধিপত্য বিস্তার নিয়ে দীর্ঘদিন ধরে বিরোধ চলছিল। এগারো এপ্রিল দুই পক্ষের মধ্যে সংঘর্ষে ফরিদ মোল্লা নিহত হন, যার পর ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে। ঘটনার পর ফাতেমা বেগম নামে এক ব্যক্তি মামলা দায়ের করেন। নিহতদের পরিবার দাবি করেছে, রিকাইল শেখ, পিকুল শেখ ও সাইদ মোল্লা সহ পনেরো বিশ জন মিলে রফিকুলকে হত্যা করেছে। তারা দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছেন। কালিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল্লাহ মামুন বলেন, মরদেহ ময়নাতদন্তের জন্য নড়াইল সদর হাসপাতালে পাঠানো হচ্ছে এবং অভিযোগ পেলে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।